আজি ভাল করিয়া বাজান রে দোতরা, সুন্দরী কমলা নাচে। আজি ভাল করিয়া বাজান রে দোতরা, সুন্দরী কমলা নাচে। ওরে কমলার নাচনে।
হ্যালো এভরিওয়ান, আগের পার্টে তো তোমরা দেখেইছিলে যে সন্ধ্যা নেমে গেছিলো আর আমার বেনারসি পরাটা সবেমাত্র কমপ্লিট হয়েছিল, তারপরে আর কিছুই করতে পারিনি। নিয়ম পালনের জন্য চলে এসেছিলাম। আর এখানে দেখো কি কি নিয়ম হচ্ছে, এখানে অনেক রকমের বরণ হবে, বরণের পর তারপরে আবার একটা হলুদ সুতো বাঁধা হবে, হলুদ সুতোটায় আর কি হলুদ দিয়ে তারপরে আবার সেই সুতোটায় গিঁট বেঁধে অনেক নিয়ম কানুন থাকে। তারপরে এই যে দেখো খড় পুড়িয়ে দুটো পায়ের মাঝখানে অনেক কিছু নিয়ম থাকে। তারপরে এই যে সরাগুলো আছে সেই সরাগুলো আমাকে ভাঙতে হবে আর বলতে হবে যে আইবুড়ো পথটা খণ্ডালাম, মানে আইবুড়ো যে এতদিন আমার পদবি ছিল সেটা আমি খণ্ডে ফেলছি আজকে থেকে। তো এগুলো ভেঙে ভেঙে ওরকম বলতে হবে।
এইখানেই
হয়ে গেছিলো একটা গন্ডগোল। এইগুলো না, এই সরাগুলো একটু ছোট ছোট পাওয়া যায়, যেগুলো তাড়াতাড়ি সহজেই ভেঙে যায়। আর আমার বেলায় না বড় বড় আনা হয়েছে, সেইগুলো তো আমার ভাঙতে খুব কষ্ট হচ্ছিলো, অনেক চাপের হচ্ছিলো। তো সবাই বলছিল যে আস্তে আস্তে ধীরে ধীরে ভাঙ, কোনো চাপ নেই, দিয়ে মানে মুখে বল, বলে বলে ভাঙ।
তারপর
সেই সব নিয়মের গণ্ডি পার করে সব নিয়ম মিটিয়ে আমি চলে গেছিলাম রেডি হতে, কারণ আর হাতে একদম সময় ছিল না, এনার্জিও অনেকটা লুজ হয়ে গেছিলো। তা সত্ত্বেও আমি যাই হোক তাই হোক করে মেকআপটা করেছিলাম। কপালে শুধু টিপটা পরে চলে এসেছিলাম, কেননা যেহেতু তখন সবে সবে মাত্র গরম পড়েছে, ঠান্ডা তখনও ছিল, তাই জন্য অনেক লোক কুটুম আর কি খেয়ে দেয়েই বেরিয়ে পড়তে চাইছিলো, যাদের দূরে বাড়ি আর কি। তো সবাই আমার সাথে দেখা করার জন্য ডাকছিল, তাই আমি টিপটা পরে চলে এসেছিলাম। কলকা করে নিজে নিজে করতে পারছিলাম না, তো রিম্পা আমাকে এসে ওই পরে ফেব্রিক দিয়ে একটু ডট ডট দিয়ে ফিল করে দিয়েছিল কপালটা।
আর এই
যে বরের গাড়ি ঢুকছে দেখছো, এটা কিন্তু একদম সন্ধ্যাবেলা নয়, এখন বাজে প্রায় 11:30, তখন বর ঢুকছে। লজিকটা একবার শোনো, 2:40-এ বিয়ে, তাই জন্য ওনারা নাকি দেরি করে এসেছেন। যারা বিয়ে বাড়িতে এসেছে তারা তো বরটাকেও দেখবে নাকি, এত রাত করে আসলে বরকেও দেখতে পারলো? যারা যারা ছিল তারা তারা বর দেখতে পেল, যারা দেখতে পেলো না তারা তো বাড়ি চলে গেছিলো।
এরপর বরকে যে কোলে করে নিয়ে যাচ্ছে
সে হলো আমার এক মামা, আমার থেকে বয়সে অনেকটাই ছোট, কিন্তু মামা হয় যেহেতু শ্বশুর, তাই জন্য কোলে করে নিয়ে যাচ্ছে। এইদিকে আমি নিয়ম পালনের জন্য না খেয়ে বসে আছি, আর আমার বর আর নিতবর দেখো মিষ্টি খেতেই আছে। আমার যতগুলো দিদা ছিল সবাই ওদেরকে মিষ্টি খাইয়েছে। যেহেতু বরের গাড়ি ঢুকে গেছিলো তাই সবাই ওইখানেই দাঁড়িয়েছিল, সব অ্যাটেনশান বরই পাচ্ছিল, তাই আমাকে ঘরে নিয়ে চলে যাওয়া হলো।
বরণের সময়।
যেহেতু আমাদের আশীর্বাদটা আগে হয়নি, তাই বিয়ের দিন রাতেই আমাদের দুজনকে আশীর্বাদ করা হয়েছে একে একে। আগে আমাকে করা হয়েছে, তারপর ওকে করা হয়েছে আশীর্বাদ।
আমাদের যতক্ষণ আশীর্বাদ হচ্ছে, চলো তোমরা দেখে নাও আমার বান্ধবী বোনেরা কিভাবে ডান্স করেছে।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তি ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তি ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক ছলক।
ওইদিকে আমার আশীর্বাদ তো হয়ে গেছিলো, আর ওই যে দূরে টুনি লাইটগুলো দেখা যাচ্ছে না, এইখানে আমার কিছু ভিডিও আর ফটোশ্যুট হচ্ছিল। আর ওইদিকে আমার বোনেরা সব নাচ করছিল, বান্ধবীরা সব নাচ করছিল। আর আমি না সেই দেখে এত মন হচ্ছিলো যে আমিও গিয়ে ছুটতে গিয়ে নাচি। তো আমার শ্বশুরবাড়ির অনেকেই বাড়ি চলে গেছিলো, যেহেতু অনেকটাই রাত করে ওনারা এসেছিলেন, তাই খাওয়া দাওয়া আশীর্বাদ হয়ে যাওয়ার পর ওনারা বাড়ি চলে গেছিলেন। তাই আমি ফটোশ্যুট ভিডিও শ্যুট করতে করতে আর থাকতে না পেরে আমিও নাচতে শুরু করে দিই।
দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের ফিরতি মা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু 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 পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলা। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক।
আর আমি এটা লক্ষ্য করলাম, যখনই আমি নাচতে গেলাম না ওখানে, সবাই আমার দিদারা যারা যারা সব ছিল, কাকিমা, মাসি, মামিরা সবাই নাচতে শুরু করে দিল এক এক করে।
মন চায় তোরে রাখুম তোরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনন্দ কোনটায়। মন চায় তোরে রাখুম তোরে।
দিয়া হায় চাঁদ তারা তোর লাগে মানুষ কোনটায় সাধের পিরতিমা গোড়া রাখো চোখের তারাটায় রানী হইয়া রইবি মরে পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে যায় না কেমন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলা। চল পিয়ালির বন্তিকা ওই বাংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই কুকুর করুম এই বাসনা প্রাণে ময়। চলো চলো চলো।
কিছুক্ষণ ওখানে নাচ করার পর তারপর আমরা চলে এসেছিলাম। যেহেতু সারাদিন খাওয়া দাওয়া নেই, অনেকটাই ক্লান্ত ছিল শরীরটা, তার সত্ত্বেও নাচতে ইচ্ছা করছিল বলে অনেকটা নাচলাম। আর ক্লান্ত শরীর নিয়ে তারপর এখানে বসে পড়েছিলাম। এখানে সবাই মিলে আমরা একটুখানি আড্ডা দিচ্ছিলাম, অনেক কথাবার্তা হচ্ছিলো। ওরা একটু ফুল কোচাচ্ছিলো যে আমাদের বিয়ের সময় একটু ছড়াবে বলে। আর আমি পান পাতাটার ডিজাইন তার আগেই করে নিয়েছিলাম। এত তো অপেক্ষা হলো, এইবার শুরু হলো আমাদের বিয়ের নিয়ম। আর আমার বরটাকে দেখে বুঝতেই পারছো ওর তো ঘুমে চোখ ঢুলে আসছে। আমি এতটা এনার্জি নিয়েছিলাম আর ওর যেন ঘুমে আর তাকাতে পারছিল না চোখে।
আমার দিকে তাকাও।
কিছু বলছো না, দেখো ইয়ে করো, বলবো তো। সহস্তে কুতুবীলে
তো আমি ঠিক টাইমটা তো বলতে পারবো না, প্রায় ভোরের দিকে আমাদের বিয়ে সম্পন্ন হলো। আর এর পরের বিদায় আর রিসেপশনের vlog টা একটাতেই আসবে। তোমরা ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো আমাদের চ্যানেল it's TK Dreams.